অবজারভার গতকালকে দেখলাম যে কিছু মানুষজন শকাত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছেন এবং তারা বলছে যে চোর হটাও ভাঙর ভাতাও কি বলবো আমি ওই যার নামটা বলছেন ওর নামটা লিতে আমি একটু খুব নিজের অন্তর থেকে দ্বিধাবোধ করি কেন ওই নামের প্রথম অক্ষরটাই শয়তানের সঙ্গে একটু জড়িত হ্যাঁ তো মানুষ হয়ে যে ওই ছায়া ছন্দর ও যে কাজ কারবার করে তা থেকে মনে হয় ও শয়তানের ওপরে চলে এটি আমি ভাবি বো আরও জনগণ তাই বলেই মনে করে কিন্তু কথা হলো এই এই মানুষের পক্ষে যে অত নির্ভুল যে অত্যাচারের ছায়াছন্দ লেবে আসে তার নাম সওগাদ শয়তান এটি আমি ভাবি বা এটি তৃণমূলেদের পরিচালনার একজন ও এমএ সেই কি বলে ওকে বিধায়ক যার ওর নামটা আমার ওই মনে রাখতেই যেন ঘৃণা লাগে এই জন্য আমার মনে ওর নামটা থাকে না তাই ওই ওর হাতে হাত দিয়ে যারা বর্তমানে চলছে তৃণমূলের ছায়াছন্দ নিয়ে তো ওই ওর ছায়াছন্দ নিয়ে চললে কিন্তু ওর নাম শুনলে আর ওই তৃণমূলদের ছায়াছন্দ লাগলে একটু গোসল করতে হবে মুসলমান হয়ে থাকেন আমি আমার জীবন তফপা করেছি যে যতদিন জীবনে বেঁচে থাকবো ওই তৃণমূলের ছায়াছন্দের মধ্যে আমার দেহ বা হাত যাবে না এবং আমরা একটা বিদায়ক পেয়েছি সত্যি এ ভাবার আছে বা মানুষের চাওয়ার আছে স্বয়ং আমার আল্লাহ পাখি পাঠিয়েছেন তিনি হচ্ছেন পির্জাদা নওসা সিদ্দিক তিনি যে এমন একটা বংশের গর্বিত লোক তাকে আমি সত্যি সেলিউট করি যে এই সময় মানুষের পাশে তিনি এসেছেন ছায়া হয়ে আর এই মানুষের পাশে তিনি থাকবেন এটি আমার খুব ভালো লেগেছে আরও যারা দেখছে চতুর জায়গায় তাদেরও ভালো লাগছে তো টিএমসি আর বিজেপি ওরা একই দুটো ফুল এমন একটা ফুল আর ওরা যারা নেতা যে প্রধানমন্ত্রী হয়ে আছে যে কি নাম নরেন্দ্র মোদী না কি বলবো ওর শিক্ষা যদি মানে যোগ্য থাকতো ওই চেয়ারটায় যে চেয়ারটায় বসেছে চেয়ারটা অসম্মান করছে ওকেও শিক্ষা দেওয়ার দরকার আর চেয়ারটারও শিক্ষা দেওয়া দরকার আর এবং আমাদের ইয়েতে পশ্চিমবাংলায় কি আছে দিদি হ্যাঁ হ্যাঁ কি বলবো ওদের ওই সিটি বসার যোগ্যতা একদম পাইনি এরা আমরা মানুষ কেন যে দিয়েছিলাম ভালো করার জন্য দিয়েছিলাম কিন্তু ওই ছিটারও অগমন করছে এবং দেশের প্রতিটা লোকের বিভ্রান্ত বা অশান্তির একটা ভয় ভয়ান্তর বাতাবরণ ছড়িয়ে দিয়েছে ওইসব মন্ত্রী যদি রাখি আমরা বা এলাকায় আরো যদি রাখতে চাই এর পরবর্তী আরো কি না করবে আমি নিজেই ভাবতে পারছি না আমাদের জমানায় যদি এই হয় তাহলে আমাদের ছেলেপিলে তার নাতি পুতিগুলো তারা কি নিঃশেষ ভালোভাবে নিতে পারবে আমি তো মাঝে মাঝে তো চুমকি চুমকে উঠি এই কথা ভাবি আর হ্যাঁ যে এরা কি করতো আরো কি করবে সামনের দিনগুলো আমরা নিঃশ্বাস কি নিতে পারবো ভালো হবে তো আশা করি আমার ভাইজান আছে নওশাদ সিদ্দিকী তিনি যে আমাদের বার্তা দিচ্ছে তিনি আমাদের পাশে আছে যে ভালোবাসার যে একটা জনজুল লেবে আসছে কিন্তু আমি এটি সব চাইতে বা গর্বিত জানি বলতে চাইছেন যে বলতে চাইছেন যে শখাত মোল্লার নাম নিলে তিনি অপবিত্র হয়ে যাবেন অবশ্যই তার মধ্যে আমি তো মানুষরূপী আল্লাহবাক পাঠিয়েছে এই দুনিয়ায় হয়তো কদিন থাকবো আর কে বা কদিন থাকবে এটা তানার হাতেই সব কিছু তিনি ইনি টাইমই এই নিঃশ্বাস লক করে দিতে পারে আবার জীবন বহুদিন তিনি রাখতে পারে তানার হাতে সব কিছু তো আমরা আল্লাহর ও দুনিয়ায় এসছি এই দুনিয়া সবার ছাড়তে হবে আর যারা গেছে তারা আর ফিরে আসেনি আর এরা চাচ্ছে যে এই দুনিয়ায় আমরা আরো বেশি দিন থাকবো বা এই দুনিয়া পাঁচশো বছর পাঁচশো কোটি বছর আশায় অঙ্কিকায় মানুষকে লুট বা লুট এটা ওটা নানান রকম বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে তারা যা করছে মানুষ ভরসা রাখতে পারছে না ওদের ওপরে আরে কি বলবো চোরকে চোর বলবেই এ তো তো ভাববার কিছু নেই এ তো সবাই জানে চোর ওরা টিএমসি আর বিজেপি এ দুটোই একই একই জিনিস একই একই ফুল একটু ওটা ফ্যাশান ফুল আর এটা গোল ফুল তো ওটা মালা করে রেখে দে আর এটা ফ্যাচাংকে ছাড়িয়ে রেখে তাই তো এদের এই অবস্থান এটা চোরই তো চোরকে চোর চোর বলবে না তো কি ওকে দেবতা বলবে না ঠাকুর বলবে না হুজুর বলবে হ্যাঁ চোরকে চোরই বলবে আর শুধু ঝাঁটা নিয়ে তো মানে মহিলারা হয়তো ঘুরছে এরপরে ধারানি পায়খানা কোথায় পাবে সেটাও নিয়ে ওটার দবার জন্য উপর দবার জন্য খুঁজবে এটাই আমি চাচ্ছি আর এটাই হবে তাই আর এ তো মানুষের বিভ্রান্তি করে দিয়েছে এই যে সরকার দীর্ঘদিন আমরা রেখেছি না এই সরকার হচ্ছে এই সরকারকে আমরা দরকার মনে করে রেখে দিয়েছি কিন্তু না সে অপাধ্য একেবারে নিচ্ছ মানে যার কি বলবো আর ওর আর আমি ভাষা বলে আর আমি বোঝাতে পারবো না যে আমি ও বলবো ওকে একদম সবচাইতে বিচ্ছিরি এরা দুটো নেতা এদের জন্য আজ আমাদের ছোটাছুটি হচ্ছে পাবলিক আমরা জনগণ বিভ্রান্তি হয়ে যাচ্ছি এদের কাজ কারবারের ওপরে নিয়ে এই আশা আমাদের ভাইজান তিনি আসেন তিনি আশ্বাস দিচ্ছেন যে সঠিকভাবে ফর্ম ফিল করে বা তার নাম ঠিকানা আমরা তো অন্য জায়গার দেশের থেকে আসিনি এই পশ্চিমবাংলায় আমাদের বাড়ি এই জন্মস্থান আমার বাপদাদারাও তালারা ছিল তাদের গোরস্থানা আছে তাদের মসজিদে আছে তাদের মাদ্রাসা তাদের নামে অনেক কিছু আছে হুম তা এ নিয়ে আমরা আর ভয় পাচ্ছি না মুল্লাহ মানুষের কাছে তুমি দাম পাচ্ছ না আরে चोरকে কি দাম দেবে চোর যে হয় কেউ কি দাম দেবে তার সে যেই হোক এটা ভালো মানুষ তার একটা সম্মান আলাদা থাকে এটাই বিধি এটাই সম্মানের জায়গা তার তৈরি থাকে তো সম্মান না দাইলি তারকে চোর বলে তো এমনি তো তার তাড়িয়ে দেবে কোনো মানুষ তারিয়ে দেবে না স্থান দেবে না এটি আমি যাচ্ছি আরে বিধায়ক তো অনেকই হয় কজন বা বিধায়কের মধ্যে থাকে ও না বলে বলে যার ওর তেতরা যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাই মানুষের নিয়ে এরম করতো না আরে উন্নয়ন ও কি করছে যা করছে তার আগে গাড্ডা করে দিচ্ছে তাতে খেয়ে নিচ্ছে ওর লোকজনও খাচ্ছে নিজেও খাচ্ছে এটি ব্যাপার